হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমাদের Smartgalaxy ম্যাথামেটিক্যাল ম্যাজিক বই থেকে আনা আমাদের যে পরবর্তী পার্টের অঙ্ক, অর্থাৎ আমাদের আয়তনের যে আমাদের আগের দিনের ক্লাস হয়ে গেছিল, আয়তনের ক্লাসের আমাদের পার্ট 2 নিয়ে চলে এসেছি। এর আগের আয়তনের ক্লাসটা অথবা তোমাদের এর আগে যত পাটিগণিতের যত চ্যাপ্টারগুলো কভার করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ ভিডিও লিঙ্ক তোমাদের কিন্তু স্টুডেন্টস ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই সেখান থেকে ক্লাসেস গুলো করে নেবে। এগুলো আপকামিং যে কোনো এক্সামের জন্য, সে পুলিশ এক্সাম বলো না, আরআরবি রেলওয়েজ এর ক্ষেত্রে বলো, বা আমাদের জিএনএম এনএম বলো, বা অন্যান্য সেন্ট্রাল বা স্টেটের যে কোনো এক্সামের জন্য বলো, ভেরি ইম্পর্টেন্ট। অবশ্যই তোমরা যদি মনে করো আমাদের কোচিং থ্রু সেরা প্রস্তুতিটা নেবে, আরো বেটার প্রিপারেশন নেবে, জাস্ট এই নাম্বারে কল করে নেবে, 7384198320 নাম্বারে কল করে। আমাদের আবাসিক অনাবাসিক দুটোই প্রস্তুতি চলছে, বালুরঘাট দক্ষিণ দিনাজপুর আমাদের হেড অফিস। এবারেও আমাদের যদি তোমরা মনে করো যে না আমরা বই নিয়ে বাড়িতে বসে স্টাডি করবো, সমস্ত বইয়ের লিঙ্ক, আমাদের নিজস্ব তৈরি করা বইয়ের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক Flipkart, Amazon বা Meesho থেকে পেয়ে যাবে। এই পিডিএফটা তোমরা আমরা দিয়ে দেবো তোমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে পিডিএফটা তোমরা অবশ্যই কালেক্ট করে নিতে পারবে। তো এখন আমি শুরু করব আজকের যে প্রথম প্রশ্নটি নিয়ে। সে প্রথম প্রশ্নে কি রয়েছে দেখো, বলেছে যে একটি তোমার হচ্ছে গোলকের ব্যাসার্ধ 20% বৃদ্ধি পেল, ঠিক আছে? তাহলে এর আয়তনে শতকরা কত বৃদ্ধি পাবে, মানে আয়তনটা এর কত বাড়বে, ঠিক আছে? তো যখনই আমার এখানে ক্ষেত্রফল যদি বলতো, সাপোজ আমার এখানে ক্ষেত্রফল যদি বলতো, তাহলে আমরা সিম্পল আমি দুটোই করে দিচ্ছি। হ্যাঁ, যদি বাই চান্স বলতো যে ব্যাসার্ধ এত বেড়েছে, ক্ষেত্রফল শতকরা কত বাড়বে, তাহলে আমি করতাম কি 20 প্লাস 20, ঠিক আছে, প্লাস 20 গুণ 20, নিচে চলে যাবে 100, মানে আমার ক্যাটাগরি করে কত হচ্ছে 20 20 40, আর আমার এখানে হতো 2 দুগুণ 4, মানে 44% হতো রাইট অ্যান্সার ক্ষেত্রফলের ক্ষেত্রে। কিন্তু আয়তনের ক্ষেত্রে কি হয়, স্কোয়ারে না, আয়তনের ক্ষেত্রে কিউবে ফ্যাক্টর এসে দাঁড়ায়। মানে আমার এখানে যেটা হয়ে দাঁড়ালো, মানে দুটো করে যেটা দাঁড়ালো, জাস্ট আরেকটা আমরা অ্যাড করব, তাহলে কত হচ্ছে 44 যোগ 20, মানে আমরা কোন ফর্মুলা স্টুডেন্টস অ্যাপ্লাই করছি এখানে, a plus b plus a into b by 100। এই ফর্মুলা বা এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লাই করে আমরা আমাদের আয়তন মানেই হচ্ছে তিনটে, হ্যাঁ, কিউবের বিষয় আসবে, আর ক্ষেত্রফল মানে দুটো। তো আমরা প্রথমে 20 করে বাড়ছে, মানে পরপর 20 20 করেই বাড়বে, 20 20 প্রথমে বেড়ে কত হলো 44, এবং এই 44-এর সঙ্গে আরেকটা 20 আমরা অ্যাড করবো, তাহলে আমার ফাইনালি কত হচ্ছে 44 গুণ 20, নিচে চলে গেল হচ্ছে 100, ঠিক আছে? তাহলে আমার এখানে কত হচ্ছে 64 যোগ এই শূন্য এই শূন্য কেটে গেল, ঠিক আছে, আর 4 দুগুণ 88, নিচে আসলো 10, মানে 8.8। তাহলে 64 8 কত হবে আমার এখানে 72.8, তো 72.8% হবে আমার এখানকার হলো রাইট অ্যান্সার। এই অঙ্কটা তুমি যদি বলো আপকামিং, আমি যদি বলি এসএসসি যে সকল এক্সাম গুলো রয়েছে, মানে এসএসসি জিডি বলো, সিজিএল বলো, সিএইচএসএল বলো, ঠিক আছে, তোমাদের WBSI বলো, ঠিক আছে, WBSI বলো, ক্লার্কশিপ বলো, এই ধরনের এক্সাম গুলোর জন্য কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। ওকে, এই প্রশ্নগুলো আমাদের যে ম্যাথামেটিক্যাল বইয়ের মধ্যে দেখালাম, ম্যাজিকের বই, এখানে না শর্টকাট ব্রডকাট সবগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে? তো ভালো করে দেখে নেবে একবার করে, তাহলে তোমাদের ক্ষেত্রে ভেরি ভেরি বেনিফিশিয়াল হয়ে দাঁড়াবে সেটা। নেক্সট কোশ্চেন কি রয়েছে, বলেছে 128 সেমি উচ্চতার এবং 6 সেমি ব্যাসার্ধের একটি কঠিন ধাতব সিলিন্ডারকে গলিয়ে ট্যাবলেট তৈরি করা হয়েছে। সবার আগে এটাকে গলাই আমরা, হ্যাঁ, যখনই গলানোর গল্প বলবে স্টুডেন্টস মনে রাখবে সেটা আমাকে আয়তন বের করতে বলেছে, মানে গলানোর গল্প মানেই আয়তন বের করতে বলেছে। তাহলে সিলিন্ডারকে গলাবে মানে একটা লম্ববৃত্তাকার চোঙকে গলাবে, লম্ববৃত্তাকার চোঙের আমাদের আয়তনের সূত্র কি, পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে? পাই মানে কত হচ্ছে আমার 22-এর 7, এখানে আর স্কোয়ার মানে এখানে ব্যাসার্ধ দেওয়াই আছে আমার কত 6 সেমি, মানে 6 গুণ 6, আর এইচ মানে উচ্চতা কত দেওয়া আছে আমার এখানে 28। জাস্ট এটা কাটাকাটি করে নিতে কথা হচ্ছে 4, আমি এই অবধি রেখে দেবো, 22 গুণ 6 গুণ 6 গুণ 4, গুণ এখন করবো না, দেখবো কি হচ্ছে। আচ্ছা, গলিয়ে একটি ট্যাবলেট তৈরি করা হয়েছে, ঠিক আছে, যার প্রতিটির ব্যাস তোমার রয়েছে হচ্ছে 1.5 সেমি করে। তাহলে একটা ট্যাবলেট স্টুডেন্টস আমাদের কি রকম হয়ে থাকে, একটি গোলক। তাহলে যদি একটা গোলক হয় তাহলে গোলকের আমাদের সূত্রটা কি, 4/3 পাই আর কিউব, ঠিক আছে? একটা ট্যাবলেটের একটা ট্যাবলেট মানে গোল আর কি, একটা ট্যাবলেট যদি হয় তো মানে গোল, একটা ট্যাবলেটের কি হয় গোল হয়ে থাকে গোলকের মতো, তো 4/3 পাই আর কিউব। তাহলে আমার এর প্রতিটা ব্যাস কত দেওয়া আছে 1.5। তাহলে আমরা কি করব, এর যে আয়তনটা আছে কতগুলো তৈরি করা যাবে, এখানে দেখো তৈরি করা হয়েছে, এই ট্যাবলেটের সংখ্যা কত, মানে কতগুলো ট্যাবলেট আমরা তৈরি করতে পারবো, এখানে প্রশ্নটা এটা করেছে, ঠিক আছে? তাহলে আমার এখানে কত আছে, নিচে আমি এটাকে নামিয়ে নিয়ে চলে আসবো 4/3 পাই মানে কত আসছে আমার 22-এর 7, আর কিউব মানে কত 1, 15 নিচে 10, 15 নিচে 10 গুণ 15 নিচে 10, এটা আমার চলে আসলো এখানে। এবার এটাকে আমি একটু কাটাকাটি করে নেব। আচ্ছা, তাহলে কত হচ্ছে 22 6 6 4, নিচের সংখ্যাগুলো সব উপরে চলে যাবে, 3 7 10 10 10, নিচে কত আসছে 4 22 আর কত 3 15, বাস এই আমার বিষয়টা রয়েছে। তো জাস্ট এটাকে আমরা কাটাকাটি করব, কাটাকাটি করে দেখবো কত হচ্ছে, 3 দিয়ে 3 5 15, 5 দিয়ে 5 দুগুণ 10, ঠিক আছে। আচ্ছা, আবার 3 দিয়ে কাটবে 3 দুগুণ 6, 3 5 15, 3 দুগুণ 6, 3 5 15, আবার এই 5 5 দিয়ে কাটলাম, এখানে আমার 2 2 বেরিয়ে আসলো। আচ্ছা, এই একটা 2 দুটো 2 কাটলাম, এই 4কে আমরা কেটে নিলাম। আচ্ছা, এবার আমরা এই 2 দিয়ে কাটলাম, না হলে এটাকে 11 হলো, 11 দিয়ে এটা কাটলে কত হচ্ছে আমার এখানে আমার একটা 2 হচ্ছে, নিচে আমার আর কোনো কিছুই পড়ে থাকছে না। তাহলে আমার ফাইনালি আমার এবার কত হচ্ছে, 7 দিয়ে 2 কে বা 7 দুগুণ কত হচ্ছে 14, 4 আচ্ছা 7 দুগুণ আর কিছু বাদ না, 7 দুগুণ 14, 4 14 56, 56 আর তোমাকে কত 56, আর এখানে কত হচ্ছে 4, মানে 4 6 24, 4 4 6 24, 4 5 20, 2 22। বাট এখানে তো সংখ্যাটা অনেকটা বেশি দেওয়া আছে, আমার এখানে কোনো এক কোথাও কি গন্ডগোল হলো? আমার তো মনে হয় না কোনো গন্ডগোল হয়েছে, এখানে একদম পারফেক্ট রয়েছে। এখানে আমার এখানে একটা ছোট্ট জিনিস আমার বাদ চলে গেছিল, সেটা বাদ কি গেছিল, এখানে ব্যাস লেখা আছে, হ্যাঁ ব্যাসার্ধ না, আমি ফট করে এটাকে ব্যাসার্ধ ধরে কাজ করেছিলাম, এক্ষুনি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমার এখানে কত আসছে, এটা আসলো। এবার ব্যাস মানে কত, যদি 1.5 সেমি হয় তাহলে ব্যাসার্ধ কত হবে, এটা নিচে ওটাকে অর্ধেক, মানে এর নিচে আরো একটা, প্রত্যেকের একটা করে নিচে 2 ছিল, তো সেই নিচের যে দুইটা কি হবে সেটা আবার উপরে চলে যাবে, মানে তিনটে দুই যদি উপরে চলে যাবে তাহলে কত হয়, 4 6 তোমার হচ্ছে 24, ঠিক আছে, সরি 3 2 4, 4 2 8, ঠিক আছে 8 হয়ে গেল। তাহলে কি করব, এটার সাথে জাস্ট আমরা একটা 8 গুণ করে নেবো, কত হচ্ছে 4 8 32, 7 3, 8 দুগুণ 16 আর 3 19, 8 দুগুণ 16 এবং 17, তাহলে কত হচ্ছে 1792, অর্থাৎ অপশন সি হচ্ছে আমার হ্যান্ড কাট হলো রাইট অ্যান্সার। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম যে আমাদের যে সূত্রগুলো আছে না, এই সূত্রগুলো কিন্তু ফ্যাক্টর হয়ে দাঁড়ায় আমাদের, তাই কি না, অঙ্কের ক্ষেত্রে। এগুলো পরিমিতি যে কোনো অঙ্ক মানেই সূত্র, সূত্রটার অ্যাপ্লিকেশন যদি তোমরা ঠিকঠাক করতে পারো তাহলে ডেফিনেটলি তোমাদের কিন্তু ফটাফট অঙ্কগুলো হয়ে যাবে। আর সূত্রের অ্যাপ্লিকেশনে যদি দেরি হয় তাহলে কিন্তু অঙ্ক করতে তোমাদের লেট হবে। ওকে, এই সূত্রগুলো কিন্তু আপকামিং তোমাদের পুলিশের এক্সামের জন্য ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখান থেকে কিন্তু একটা সূত্র তোমরা পাবেই পাবে। জিঙ্ক দিয়ে একটি গোলকের ব্যাস রয়েছে আমার হচ্ছে 18 সেমি, তাহলে ব্যাস যদি 18 সেমি হয় তাহলে ব্যাসার্ধ কত হবে 9 সেমি। আর একটা গোলক বলেছে, এই গোলক থেকে 4 মিলিমিটার, দেখো সেন্টিমিটার আছে এখানে মিলিমিটার আছে, হ্যাঁ তাহলে সবার আগে আমি কি করব, সেন্টিমিটারটাকে মিলিমিটারে করে নিই, কেন উত্তর মিলিমিটারই আছে। Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, তাহলে এটা মিলিমিটার করলে কত হয়ে যাবে 180 মিলিমিটার, মানে ব্যাসার্ধ কত হবে 90 মিলিমিটার, ঠিক আছে। 4 মিলিমিটার ব্যাসের একটি তার টানা হয়েছে, এই গোলক থেকে 4 মিলিমিটার ব্যাসের একটি তার টানা হয়েছে, তারের দৈর্ঘ্য কত? ঠিক আছে, একটা তার টানা হয়েছে, সবার আগে গোলকের আয়তনটাকে কি করেছে সেখান থেকে গলিয়ে সেটা থেকে তার টানা হয়েছে। তাহলে একটা তার আমার কিরকম হয়ে থাকে স্টুডেন্টস, তার জেনারেলি কি হয় দেখো, তার আমার হয় এরকম চিকন আমাদের হয়ে থাকে, এরকম হয়ে থাকে তো জেনারেলি। তার মানে এটা কি আমাদের, এটা একটা লম্ব বৃত্তাকার চোঙের আকৃতি হয়ে থাকে। তাহলে আমাকে এখানে কি করবে, আমার এখানে সবার আগে বের করবো আমরা যে একটা গোলকের আয়তন কত হচ্ছে সেটাকে গলিয়ে তার করছি আমরা। তাহলে কত হচ্ছে 4/3 পাই মানে কত হচ্ছে 22-এর 7, আর আর কিউব মানে 3টে 90। এটা হলো আমার হচ্ছে গোলকের আয়তন। আর এই গোলক থেকে 4 মিলিমিটার ব্যাসের, তাহলে 4 মিলিমিটার যদি ব্যাস হয় তাহলে ব্যাসার্ধ কত হবে 2 মিলিমিটার। কি করছে লম্ব বৃত্তাকার চোঙ, তার মানে কত পাই আর স্কোয়ার মানে কত হবে 2 গুণ 2, আর এইচটা আমাকে বের করতে বলেছে, দৈর্ঘ্য মানে কত বের করতে বলেছে এইচটা, মানে হাইট বা উচ্চতা বা দৈর্ঘ্যটা। বাস এটাকে আমরা কাটাকাটি করবো, কাটাকাটি করলে মানে অ্যান্সার আবার এখানে বেরিয়ে আসবে ইজিলি, ঠিক আছে। 3 30 90, ঠিক আছে, এখানে কত আছে 2 দিয়ে কাটলে 2 2 কেটে দিই, এখানে 4 আমার কেটে যাবে, তাহলে নং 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 81, 81কে 3 দিয়ে গুণ করবো 3, 3 আসছে 24, ঠিক আছে। তাহলে আমার এখানে কত হচ্ছে ফাইনালি এক্স যদি আমরা এখানে ধরি 3 30 90, না 982, 200, হ্যাঁ ঠিকই আছে, 0 1 2 3 3 0, এত কি হচ্ছে আমার এখানে মিলিমিটার, ঠিক আছে। আর এখানে আমার কি আছে চাইছে কি মিটার, তাহলে মিটার যদি বের করতে কত করব 1000 দিয়ে এটাকে ভাগ করে নেবো, তাহলে কত হচ্ছে আমার 243 মিটার। সো অপশন এ হলো আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে। তো আমার এখানে একটা ইয়ে ছিল, গোলক ছিল, গোলকটাকে কনভার্ট করে দিলাম একদম লম্ববৃত্তাকার সঙ্গে, সেটাকে অ্যান্সার মিটারে চাইছে, তো মিটার আমার এখানে বেরিয়ে গেল, ঠিক আছে। তো আমরা কি দেখতে পাচ্ছি স্টুডেন্টস, একটা জিনিস যে বারবার একটা জিনিসই আসছে, ফর্মুলা, ফর্মুলাটাকে আমরা ঠিকঠাক ইউটিলাইজ করলেই অঙ্ক আমাদের নিমিষেই হয়ে যাচ্ছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, একটি শঙ্কু এবং একটি গোলকের সমান ব্যাসার্ধ, ঠিক আছে, একটা শঙ্কু আছে একটা গোলক আছে, ব্যাসার্ধ সমান এবং সমান আয়তনও রয়েছে, আয়তনও সমান। গোলকের ব্যাস আর শঙ্কুর উচ্চতাটা নির্ণয় করো, ঠিক আছে। ব্যাসার্ধ সেম বলেছে, একটা শঙ্কু এবং একটা গোলকের ব্যাসার্ধ সেম, কিন্তু উচ্চতাটা কিন্তু বলেনি সেম, ঠিক আছে। তাহলে আমি যদি এই অঙ্কটা এইভাবে করি এবং আয়তন সমান, আচ্ছা আগে সিম্পল আমি আয়তনটাতে আছি, ঠিক আছে, 1/3 পাই আর কিউব, ঠিক আছে, না তোমার ইয়ে বলছে তো শঙ্কু বলছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা হলো আমার শঙ্কুর আয়তন। আর গোলকের আয়তন কত হবে 4/3 পাই আর কিউব, ঠিক আছে। এখানে আমার কি বলছে স্টুডেন্টস, এখানে ঠান্ডা মাথায় বুঝবে আমার, এখানে আমার কি বলছে, এই যে ব্যাসার্ধটা আছে না, এই দুটোর ব্যাসার্ধ একই, কিন্তু উচ্চতা যে একই বলেছে তা কিন্তু না, ঠিক আছে, এটার উচ্চতা যে একই বলেছে তা কিন্তু না। তাহলে বলছে যে গোলকের ব্যাস আর শঙ্কুর উচ্চতা কত হবে, তাহলে আমি কি করব, আমি এখানে আর স্কোয়ার দিয়ে এই আর স্কোয়ারকে আর কিউবকে কাটলে কত, একটা আর পড়ে থাকবে, ঠিক আছে, ওকে। এবার বলছে কি এখানে পাই পাই আমার এখানে কেটে গেল, আর এখানে 3 3 কেটে গেল, ঠিক আছে। এবার আমার বলছে আগে গোলকের ব্যাস, ঠিক আছে আমি রাখছি, আগে ব্যাসার্ধটাকে রাখি, তাহলে ব্যাসার্ধ কত হচ্ছে আর, এইচটাকে এই পারে আনলে এখানে হাইটটা চলে আসলো, এখানে কত ছিল 1, আর এই 4টা চলে আসলো নিচে, ঠিক আছে। এইবার আমার বলছে গোলকের ব্যাসার্ধ কিন্তু বলেনি, ব্যাস বলেছে, ব্যাসার্ধ বলেনি, তাহলে এটাকে কত 2 দিয়ে গুণ করে নেবো, ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করলে ব্যাস বেরিয়ে আসে, তাহলে এটাকে আমরা 2 দিয়ে গুণ করে নেবো, তাহলে আলটিমেটলি কাটাকাটি করলে কত হচ্ছে 1-এর নিচে 2। তাহলে আমার যদি বলা হয় গোলকের ব্যাস এবং উচ্চতার মানে শঙ্কুর উচ্চতার অনুপাত কত হবে 1-এর নিচে 2। দেখো তাহলে 1:2 হবে রাইট অ্যান্সার। অনেকে কিন্তু ফট করে এখানে প্রথমেই অ্যান্সার দেওয়া রয়েছে 1:4, দেখেই কিন্তু কনফিউজ হয়ে যাবে। কনফিউশনের এখানে কোনো কিছুই নেই, সিম্পল অ্যান্সার হবে আমার 1:2। খালি একবার দেখে নেবে, তাহলে কিন্তু ছোট ছোট প্রবলেমগুলো তোমাদের সলভ হয়ে যাবে, নচেত কিন্তু এগুলো অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো, এই মেন্টালিটিটাকে ক্র্যাক করাটাই হচ্ছে কম্পিটিটিভ এক্সামের খেলা। এই বিষয়গুলো, ছোট ছোট জিনিসগুলোকে দেখে আগানোটাই হচ্ছে আমাদের কম্পিটিটিভ এক্সামের খেলা। এই খেলাটা যে খেলে নিতে পারবে তার জন্য পরীক্ষা একদম কিছুই না, ঠিক আছে? তো এই প্রিপারেশনের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে ভুলো না। তোমরা যদি মনে করো এই লেভেলের প্রিপারেশনটা নেবে, সঠিক প্রস্তুতি নেবে, গাইডেন্স যেভাবে দরকার সেইভাবে নেবে, স্মার্ট গ্যালাক্সিতে যোগাযোগ করো, তোমাদের গ্যারেন্টি দিচ্ছি সেই প্রস্তুতি আমি তোমাদেরকে প্রোভাইড করিয়ে দেবো। একটি শঙ্কু, একটি অর্ধগোলক, একটা সিলিন্ডারের সমান ভিত্তি এবং সমান উচ্চতা রয়েছে, তাদের আয়তনের অনুপাত কত? ঠিক আছে, ভিত্তি আছে আমার সমান, তাদের হচ্ছে কি বলেছে উচ্চতাও রয়েছে সমান। ঠিক আছে, আগে আমি এই জায়গাটাকে ক্লিয়ার করি, তাদের আয়তনের অনুপাত চাইছে, তো আগে আমি সেই আয়তনটাকে আমরা আগে একবার নির্ণয় করে নিই। ঠিক আছে, তাহলে স্টুডেন্টস আমার এখানে যদি ভিত্তি এবং যদি আমার উচ্চতাটাকে সমান বলে, তাহলে একটা শঙ্কুর আমার আয়তন আগে সবার আগে দেখে নেব কি হয়, 1/3 পাই। আমি না সম্পূর্ণটাকে মানে ভিত্তি আর উচ্চতা দুটাকেই আর দ্বারা প্রকাশ করছি, হ্যাঁ দুটোই আর দ্বারা আমি প্রকাশ করিয়ে নিচ্ছি। তাহলে কত হবে পাই আর স্কোয়ার এইচ, তাহলে আর স্কোয়ার এইচ এর পরিবর্তে আমি আর লিখে নিচ্ছি। অর্ধগোলক কত হয় 2/3 পাই আর কিউব, আর আমার হচ্ছে সিলিন্ডার কি হবে পাই আর স্কোয়ার এইচটাকেও আমি আর করে নিচ্ছি, কেননা কি বলছে ভিত্তি এবং আমার উচ্চতাটা সমান বলেছে, তাহলে আমার তিনটাই সমান হবে। তাহলে কত হলো পাই পাই কেটে গেল, পাই এখানকার আমার তিনটে পাই কেটে গেল, এখানে আর কিউব তিনটেই আর কিউব আমার রয়েছে, এখানে আর কিউব আর কিউব কেটে গেল। ঠিক আছে, তাহলে এখানে খালি একটা এক পড়ে থাকলো। তাহলে আমার ফাইনালি কথা হচ্ছে 1/3 is to 1 by 2/3 is to 1/1। তাহলে কি করবো, প্রত্যেকটাকে আমি উপরে 3 দিয়ে গুণ করে নিচ্ছি, উপরে প্রত্যেকটাকে আমি 3 দিয়ে গুণ করে নিচ্ছি, হ্যাঁ তাহলে আমার কাটাকাটি হয়ে যাবে, তাহলে 1:2:3, 1:2:3, অপশন সি হচ্ছে আমার এখানকার হলো সঠিক উত্তর। ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। আপকামিং যদি এসএসসি জিডির মতো পরীক্ষা বলো, তোমরা এইগুলো ধরনের অঙ্ক কিন্তু প্রচুর দেখতে পাবে স্টুডেন্টস। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন 16 নম্বর প্রশ্ন কি বলেছে দেখে নাও। একটি শঙ্কু, একটি সিলিন্ডার এবং গোলার্ধের উচ্চতা হচ্ছে আমার একই, এবার আবার হাইট আবার একই বলেছে এখানে। যদি তাদের ব্যাসার্ধের অনুপাত 2:3:2 2:3:1 অনুপাতে হয়, তাহলে তাদের আয়তনের অনুপাত কত? এখানে ব্যাসার্ধটা আমার আলাদা বলেছে, তো সিম্পল আমি আবার একইভাবে করে নেব 1/3 পাই, আচ্ছা আর স্কোয়ার মানে আমি একসাথে করে নেব, হ্যাঁ এইচ সবার সমান, এইচ সবার সমান, তাহলে পাই আর স্কোয়ার, তাহলে প্রথমে হচ্ছে শঙ্কুর আর স্কোয়ার বলতে 2 স্কোয়ার মানে কত হবে আমার এখানে 4, ঠিক আছে, আর এইচ তো এইচই পড়ে থাকলো। তারপরে কি বলেছে সিলিন্ডার পাই, ঠিক আছে, আর স্কোয়ার কত হবে এটা 3 স্কোয়ার মানে কত হবে আমার এখানে 9, আর এইচ এইচই পড়ে থাকলো। আর এখানে গোলার্ধ বলেছে, তাহলে শুধু যদি গোলার্ধ হয় তাহলে কত হবে আমার 4/3 পাই আর কিউব মানে কত বলেছে আমার এখানে 1, তার মানে 1 এর কিউব মানে 1ই আমার এখানে হয়ে দাঁড়াবে, ঠিক আছে। তো হাইট যদি আমার তিনটেরই একই হয়, ঠান্ডা মাথায় আগে স্টুডেন্ট জিনিসটা বুঝে নেবে, হ্যাঁ, হাইট যদি আমার তিনটেরই একই হয় তাহলে আমার এখানে কিন্তু 4/3 পাই আর কিউব, হ্যাঁ আর কিউব মানে 1ই হচ্ছে তো, তাই কি না? হ্যাঁ ঠিক আছে। তাহলে আমার এখানে হাইটের ফ্যাক্টরটা এখানে কোনো কাজই করবে না, কারণ হাইট তো সব সমান, হাইট তো অটোমেটিক্যালি অনুপাতের হিসেবে কেটেই যাবে। এখানে কি বলে থাকলো পাই পাই, আর আমার এখানে পাইটা আমার এখানকার কেটে গেল, ঠিক আছে। তাহলে আমার এখানে ফাইনালি আমার এখানে কত হয়ে দাঁড়াচ্ছে 4/3 is to 9 is to 4/3, এটা আমার এখানে ফাইনালি এখানে গিয়ে পড়ে থাকছে, ঠিক আছে, ওকে। তাহলে আমার এখানে আলটিমেটলি কত হচ্ছে, সবগুলোকে আমি 3 দিয়ে গুণ করে নেব, এটাকেও আমি 3 দিয়ে গুণ করে নেব, 3 3 কেটে গেল, 3 3 কেটে গেল, 4 is to 27 is to 4, ঠিক আছে। আচ্ছা এইবার আমি তোমাকে স্টুডেন্টস একটা খালি সিম্পল একটা লজিক আমি এখানে ইয়ে করবো, হ্যাঁ। এখানে কিন্তু 4 is to 27 is to তোমার হচ্ছে ইয়ে হবে না, তোমার হচ্ছে 4 এখানে কিন্তু আসবে না, হ্যাঁ। এখানে হবে হচ্ছে তোমার দেখো গোলকের যে উচ্চতাটা না, দেখো এখানে আর আচ্ছা এই দুটো জায়গাতেই দেখো এখানে আমাদের কাজ করেছে কি আর স্কোয়ার আর স্কোয়ার এখানে কাজ করছে, একটু ঠান্ডা মাথায় বুঝবে, হ্যাঁ। আর এখানে আমার r cube 4/3 pi r cube আছে, ক্লিয়ার? এখানে যে এই যে একটা আর স্কোয়ার আর আর একটা এইচ আমার এখানে কাজ করছে, এখানে একটা আর স্কোয়ার আর একটা ব্যাসার্ধ আমার এইচ এর আকারে কাজ করছে। একটা গোলকের যদি আমি ব্যাসার্ধ এটা হয় তাহলে পুরো উচ্চতা যদি ধরি একটা পূর্ণ ব্যাস হবে, মানে এটা আমার উচ্চতাকে কাউন্ট করবে। তো আমার এখানে একটা আর আমার এখানে কমতি হবে, অর্থাৎ এটা অলওয়েজ এটা আমার হাফ হিসেবে কাউন্ট হবে। তাহলে আমি এটাকে বের করে নিলাম, এবার আমরা এটাকে 2 দিয়ে ভাগ করে নেবো, যেটা আছে 2, অর্থাৎ 4 is to 27 is to 2 2, অর্থাৎ অপশন সি হবে আমার এখানকার হলো রাইট অ্যান্সার। যেহেতু আমার ওখানে হাইটের কোনো উল্লেখই নেই, বাট এখানে আবার বলা আছে উচ্চতার সমান, তো উচ্চতাটাকে আমার কিছু একটা ধরে নিতে হবে, ধরে নিলে আমার এটা রাইট অ্যান্সার বেরিয়ে যাবে 4 is to 27 is to 2 হচ্ছে এখানকার সঠিক। ওকে, এগুলোর সলিউশন সহ সম্পূর্ণ ম্যাটারগুলো আমাদের বইয়ের মধ্যে কিন্তু পরপর তোমরা পেয়ে যাবে, তো চিন্তার কোনো কারণ নেই, পরপর করে যাবে, তোমাদের কিন্তু মানে সমস্ত ইয়েগুলো কমপ্লিট হয়ে যাবে, প্রিপারেশন গুলো কমপ্লিট হয়ে যাবে। Next question, 10 metre, 8 metre এবং 6 মিটার পরিমাপের একটি ঘনকাকৃতি ট্যাঙ্কের শীর্ষে 1 মিটার ব্যাসের একটি বৃত্তাকার গর্ত তৈরি করতে কত লোহার পাত লাগবে? ঠিক আছে, কতটা লোহার পাত আমার প্রয়োজন পড়বে সেটা মিটার পার স্কোয়ার হিসেবে আমার ওখানে কাউন্ট হবে। ঠিক আছে, তাহলে একটা ঘনকাকৃতি ট্যাঙ্ক রয়েছে আর ওর মাথার উপরে একটা কি বলেছে 1 মিটার ব্যাস, ব্যাসটা হবে ওর 1 মিটার, মানে হাফ মিটার হবে হচ্ছে ওর ব্যাসার্ধ, বৃত্তাকার গর্ত তৈরি করবে। ঠিক আছে, তো স্টুডেন্টস এই অঙ্কটা আমাদের কিন্তু আয়তনের অঙ্কের মধ্যে পড়ছে না, এটা অ্যাকচুয়ালি ক্ষেত্রফলের অঙ্কের মধ্যে পড়ছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে মোট ঘনকাকৃতি যে ট্যাঙ্কটা রয়েছে তার ক্ষেত্রফলের সূত্রটা কি আমার 2 ইন্টু, একবারে করছি, হ্যাঁ, দৈর্ঘ্য গুণ প্রস্থ 80 যোগ প্রস্থ গুণ উচ্চতা 6 48, আর দৈর্ঘ্য আর উচ্চতা 6 10 60। এটা সমান সমান কত হবে? একটা এরকম যদি একটা ঘনকাকৃতি কিছু একটা হয়ে থাকে, যাই হোক এরকম ধরে রাখা একটা ঘনকাকৃতি এরকম একটা রয়েছে, হ্যাঁ, এর মাথার উপরে একটা এরকম একটা ইয়ে তৈরি করবে, বৃত্তাকার একটা গর্ত তৈরি করবে, তার বৃত্তাকার গর্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার। তাহলে আমার এখানে পাই মানে তো আমার এখানে 22-এর 7 হচ্ছেই, হ্যাঁ, আর এখানে আর স্কোয়ারের মানটা আমার এখানে অলরেডি দেওয়াই আছে, কত আছে আমার হাফ মিটার। তাহলে আমার যদি শুধু কতটা গর্ত তৈরি করব সেটা যদি বের করতে হয় তাহলে আমার এখানে কত হচ্ছে হাফ মিটার, মানে একবার করে নিচ্ছি, হ্যাঁ, 5-এর নিচে 10 আর 5-এর নিচে 10, এটা সমান না, এটা বিয়োগ অ্যাকচুয়ালি হবে, সমানের ব্যাপার না, মাইনাস আছে, এটা ব্র্যাকেটে রাখছি, মাইনাস মানে এটা বাদ দিতে হবে আর কি। তাহলে আমার এখানে ফাইনালি কত হচ্ছে এটাকে দেখে নিই, তাহলে হচ্ছে 140, 180, 188, তাহলে 100, 814, 140, 180, 188, 188 মানে 2 দিয়ে 8 দুগুণ 16, 8 দুগুণ 16, 1 17, 376। আচ্ছা, আর এখানে পাইয়ের মান বের করতে পয়েন্টে করেই অঙ্কটা বড় করে দিল, নাহলে অঙ্কটা এত বড় ছিলই না। আচ্ছা, হাফ কাটাকাটি করলেও তো অনেকটা বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, গুণই করে নি, কিছু করার নেই আর। আচ্ছা ছাড়ো, এই 10 গুলোকে উঠিয়ে দিচ্ছি, হ্যাঁ, 0.5 0.5 করে রেখে দিই। 22 তোমার হচ্ছে 5 5 25, মানে 0.25, 25 দুগুণ 50, তোমার হলো 25 দুগুণ 50 5 55, ঠিক আছে, মানে 5.5, 5.5 নিচে চলে থাকলো 7, তাহলে 5.5 নিচে থাকলো 7, তার মানে একটু কম হবে, হ্যাঁ, এটা অত করারই দরকার নেই, একটু কম, 376 থেকে একের একটু কম, এই যে 375, অপশন সি। এটা করতে গেলে অনেক সময় লাগবে স্টুডেন্টস, হ্যাঁ, অত আমি যাবোই না। এখানে আছে 0.55 এর নিচে আছে 7, মানে একের থেকে একটু কম, এই যে একের থেকে একটু কম একটাই আছে অপশনে, 375.2 হচ্ছে এখানকার আমার হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে গিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও, কি বলেছে আমাদের 18 নম্বর প্রশ্ন।
একটি গোলকের ব্যাস রয়েছে হচ্ছে 14 সেমি, গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল কত? পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমার এখানে চাইছে। তাহলে আমি যদি এখানে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্রে আমরা ডাইরেক্ট ফেলি তাহলে আমার অঙ্কটা একদম ফটাফট আমার বেরিয়ে আসবে। তাহলে আমাদের পৃষ্ঠতলের মানে ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার, তাই না? Sorry, 4 pi r square, 4 pi r square. এটা তোমাদের আপকামিং যদি WBP constable বলো, হ্যাঁ, বা তোমাদের kp constable বলো, বা এসএসসি জিডি বলো, এগুলোর জন্য, বা আমাদের এএনএম জিএনএমও যদি বলো, এই সকল পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে ব্যাস দেওয়া আছে আমাদের 14, তাহলে ব্যাসার্ধ কত হবে? 4 পাই মানে 22-এর 7, তার মানে হবে 7, তাহলে 7 গুণ 7, ঠিক আছে? গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল এক নিমিষের অঙ্ক খালি গুণ করতে হবে, 28 আর এখানে 22, ঠিক আছে? তাহলে 28 দুগুণ হচ্ছে আমার 56, হয় হলো 5, 28 দুগুণ 56, 5 61, মানে 616 বর্গ সেন্টিমিটার, মানে অপশন বি হলো আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক? ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। আমাদের 19 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখে নাও। দুটি সিলিন্ডারের ব্যাসার্ধের অনুপাত এত, তাদের উচ্চতার অনুপাত এত দেওয়া রয়েছে, তাদের আয়তনের অনুপাত কত হবে? একদম আমাদের নিমেষে অঙ্কটা বেরিয়ে যাবে। তাহলে আয়তন কার কার চাইছে? দুটো সিলিন্ডার, দুটো বা ডিফারেন্ট সিলিন্ডার আছে, তাহলে সিলিন্ডারের আয়তন কত? পাই আর স্কোয়ার এইচ, আর এখানেও আছে পাই আর স্কোয়ার এইচ, দুটোই সিলিন্ডার। এবার একটা ক্ষেত্রে আছে পাই পাই না আগেই কেটে দিই, পাই এর এখানে গল্পই থাকবে না। আমার এখানে কি বলেছে, একটার ব্যাসার্ধ আছে কত 2, মানে এখানে কত হবে 4, আর ওটার উচ্চতা কত আছে 5, আর এখানে 3 স্কোয়ার মানে 9, আর এখানে কত হচ্ছে 3, ঠিক আছে? তো কাটাকাটি যাচ্ছেই না, তো 20:27। তাহলে আমার কি হবে, যদি আমি এটাকে এই পারে টেনে নিতাম, ঠিক আছে, দ্বিতীয়টাকে এই পারে টেনে নিতাম, আর এটা যদি এই পারে চলে যেত, তো আলটিমেটলি আমার কিন্তু 20:27 হবে না স্টুডেন্ট, 27:20 হবে আমার এখানকার রাইট অ্যান্সার। আমি আরেকবার ক্লিয়ার করে দিই, এটা 1 নাম্বার আছে, এটা 2 নাম্বার আছে, প্রথমটা দ্বিতীয়টার অনুপাত চাইছে, তো 1/2 এই পার চলে আসবে, তো এই পারে কত হলো আমার, তোমার হচ্ছে 27 থাকলো, আর এই পারে হলো 20, তাহলে 27 তো এই পার থাকবেই, খালি 20টা এই পারে চলে আসবে, তো আলটিমেট অ্যান্সার হবে হচ্ছে 27:20, অর্থাৎ অপশন বি হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। দেখো দুটোই অপশন আছে কিন্তু, হ্যাঁ, এই ধরনের কনফিউশনে কিন্তু কখনোই পড়বে না। এই ধরনের অঙ্কগুলো কিন্তু আপকামিং যে সকল WBP এক্সাম গুলো রয়েছে বা kp র এক্সাম বা জিডির এক্সাম, এগুলোর জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে, ঠিক আছে? বইয়ের মধ্যে সব দেওয়া রয়েছে, নিয়ে বাড়িতে খালি স্টাডি করতে থাকো স্টুডেন্টস, ওকে? এবং আজকের আমাদের last but not the least আমাদের যেটা রয়েছে, আমাদের মক লাস্ট যে কোশ্চেনটা আমাদের ডেলি কার্ড থাকে, যেটা আমাদের সবসময় কি থাকে, আমাদের হোমওয়ার্ক হিসেবে থাকে। তো আজকের হোমওয়ার্ক আমাদের কি রয়েছে দেখে নাও। 4 সেমি ব্যাস এবং 1 সেমি পুরু 50টি রূপা মুদ্রা গলিয়ে 2 মিলিমিটার ব্যাসের একটি তার তৈরি করা হলো। তার মানে লম্ববৃত্তাকার চোঙ ধরবে, তারের দৈর্ঘ্য কত? 50 মিটারে আছে আর এটা মিলিমিটারে আছে, ভালো করে দেখবে। এবং এর সলিউশন আমাদের বই থেকেই, মানে বই থেকে যেহেতু আমাদের অঙ্কগুলো নেওয়া, এই বইয়ের মধ্যে এগুলো শর্টকাট ব্রডকাট সমস্ত সলিউশন মানে রয়েছে, যারা পারবে তো ভালো, বইগুলো নিয়ে কিন্তু এই ধরনের অঙ্কগুলো তোমরা পরপর স্টাডি করতে থাকো, লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং যারা আমাদের কোচিং থ্রু অ্যাডমিশন নিতে হবে এইখান থেকে যোগাযোগ করে নেবে, পিডিএফটা টেলিগ্রামে দিয়ে দেবো, পিডিএফ এর মধ্যে সমস্ত আমাদের কোচিং সম্পর্কে ডিটেলস দেওয়া রয়েছে। ওকে স্টুডেন্টস, তো আজকের মতো এতটাই, আবার দেখা হচ্ছে কালকে দুপুর 1টার সময় আমাদের আয়তনের পরবর্তী পার্টটা নিয়ে, এবং জিকে ক্লাস নিয়ে আসছি আমি সন্ধ্যে 8টার সময়। ওকে, তো স্টে টিউনড এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করতে থাকো, এবং তোমাদের যে কোনো কোয়ারি থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে উত্তর মানে কোশ্চেন করতে ভুলো না। তো আজকের মতো এতটাই, নমস্কার।